কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel. আজকে আবার অনেকদিন পরে আজকে ব্লগ বানাতে আসলাম। আজকে হচ্ছে একটু স্পেশাল ডে, আমাদের বিবাহ বার্ষিকী, থার্টিন্থ অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি বিবাহ বার্ষিকী,
তাই জন্য আজকে একটা ভিডিও স্টার্ট করলাম। গত বছর অ্যানিভার্সারিতে তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে, তোমাদের দাদা খুব অসুস্থ ছিল, কোমর ব্যথা ছিল, কোনো রকমে আর কি গেছে। তো এই বছরে কিছু করবো না, কিন্তু অ্যানিভার্সারি এটাই আমাদের কাছে স্পেশাল ডে, তার জন্য একটা আয়োজনও করেছি ঘরে, কিন্তু এটা অ্যানিভার্সারির আয়োজন না, কিন্তু সব মিলিয়ে একটা আয়োজন আর কি।
ছোটখাটো আয়োজন।
তো যাই হোক, আজকে আমরা ভিডিও স্টার্ট করলাম, তোমরা থাকো সাথে, দেখতে থাকো ভিডিওটা আজকে কি কি হয়। তো চলো দেখাচ্ছি। আজকে কিছু লোক বাড়িতে নিমন্ত্রিত আছে আমাদের, খাবে। অ্যানিভার্সারির জন্য নয়, কিছুদিন আগে আমার মা অসুস্থ ছিল, তোমরা দেখেছো। তো সেই মা যখন হসপিটাল ছিল, আমাদের কিছু গুরু ভাইরা আমাদের অনেক হেল্প করেছে, মাকে ব্লাড দিয়েছে, নিয়ে দৌড়াদৌড়ি করেছে, দেখাশোনা করেছে। তো তাদেরকে আজকে একটু খাওয়ানোর ইচ্ছা আছে। আর কিছুদিন আগে যে আমরা বিয়ে বাড়িতে গেলাম, আমাদের পাড়ার আমাদের গুরু ভাই, তা ওদেরকেও একসাথে নিমন্ত্রণ করেছি। তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, সেটারই আয়োজন করছি। তো কালকে রাত্রের থেকে আমি আর দাদা মিলে শুরু করেছি আয়োজন করা। এখন সকাল সকাল হতে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে একটু একটু কী কী রান্না করব। সবার ফার্স্টে দেখো আজকে এখানে বসিয়েছি হচ্ছে ভেজ চিকেন। ভেজ চিকেনের একটা রেসিপি তোমাদেরকে আগে দেখিয়েছিলাম আমরা, সেই রেসিপিটাই আজকে একটু করব। ভেজ চিকেনটা একটু ভাপে বসানো হয়েছে আর কি, এখন গ্লুটিন বের করে নেওয়া হয়েছে, কালকে রাত্রেই করে রেখেছে দাদা। তা এখন এটা ভাপে করছি, তারপরে এটা কি কি করব তোমাদেরকে দেখাবো। আর আপাতত এক হাঁড়ি ভাত করেছি, আবার করব বড় হাঁড়ি যে এনে রেখেছি। আর এখানে একটু টমেটোর চাটনি করব, এখন কাটছি টমেটোটা। ওই গ্লুটিনটা যেটা ভেজ চিকেন সেটা একটু কষা করব, তার সাথে একটু মাশরুম দেব, বটম মাশরুম। তারপরে পনির পনির করব, পনিরও এনে রেখেছি, এখন সব আয়োজন করব। মটর পনির করব, লাল শাক করব, তারপরে ভাজা টাজা করব। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি আবার কি কি করছি। এখন আপাতত চাটনি বসাই, সকাল সকাল সবার আগে চাটনিটা ঠান্ডা না হলে ভালো লাগবে না, তার জন্য টমেটো কাটতে বসেছি। প্রেশারে ডাল সেদ্ধ করেছি, যে তাড়াতাড়ি করতে গিয়ে কোথায় যেন ব্যথা পেল। কি দিয়ে ব্যথা পেলা? চাকু। তো চলো আসছি আবার ফিরে। দেখো এদিকে যে গ্লুটিনটা তৈরি করা হয়েছিল, যেটা আমরা ভাপে করলাম এতক্ষণ, সেটা ভালো করে সে ভাপ দেওয়ার পরে নামিয়ে নিয়ে এসে ঠান্ডা করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার তোমাদের দাদা ওদিকে ভাজছে আর আমি এদিকে কড়াইতে বেগুন ভাজা করছি। আর দেখো এগুলো দেখতে কিন্তু একদম বোঝাই যাচ্ছে না যে এটা ময়দা দিয়ে তৈরি কোনো জিনিস, একদম মনে হচ্ছে কিন্তু মাংসর মতো। এটা টেস্টটাও কিন্তু খেতে এরকমই অ্যাজ it is লাগে। যত ভালো করে গ্লুটিনটা বের করা যাবে তত ভালো এটা খেতে টেস্টি হবে, সফট হবে, আর একটু চিউই হয়, একটু রাবার টাইপের হয়। আর এই জন্য হালকা হালকা করে ভেজে তুলছি, বেশি ভাজছি না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। জাস্ট হালকা করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তোমাদের দাদা এদিকে ভাজছে, আর আমি দেখো এখানে মুসুরির ডাল রান্না করেছি বেশ ঘন ঘন করে ধনে পাতা দিয়ে। আর চাটনিও করা হয়ে গেছে, টমেটোর চাটনি। টমেটোর চাটনিটা একদম গরম গরম আগে করলাম যাতে ঠান্ডা হয়ে যায় খাওয়ার সময়। তো চলো রান্না বান্না সারতে থাকি। মা এসেছে, মাকে বসিয়ে দিয়েছি মটরশুঁটি ছুলতে, সাথে আমার বাবুও বসে গেছে, যাতে দুষ্টুমি কম করে তার জন্য ওকে দিদুনের সাথে বসিয়ে দিয়েছি। <laughs> প্রচণ্ড দুষ্টুমি করে এখন। এই যে মটরশুঁটিগুলো এখন ছুঁড়বে সারা ঘরে, এই টেন্ডেন্সিতে আছে। তাই এদিকে দেখো মশলা কষানো শুরু করে দিয়েছি আমি। এরপরে আবার মটর পনির করবো, সেজন্য মাকে মটরশুঁটি ছুলতে বলেছি। এখানে সব ভেজে রেখে দিয়েছি। আবার এখানে একটু বাটন মাশরুম বলেছিলাম, সে বাটন মাশরুমও নিয়েছি, ভালো করে কেটে জলে সেদ্ধ করে নিয়েছি। টক দই দিয়েছি এখানে, জিরে ধনে তেজপাতা ফোড়ন দিয়েছি, টক দই দিয়েছি, আর টমেটো পেস্ট দিয়েছি। তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, কাসুরি মেথি দিলাম। তারপরে সবজি মশলা দিয়েছি এভারেস্টের। সব কিছু দিয়ে একটা বেশ ভালো একটা গাঢ় মশলা তৈরি হয়েছে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে, বাচ্চারাও খাবে সেজন্য বেশি ঝাল দিচ্ছি না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে অত ঝাল লাগে না, দেখতেই কালার মনে হয় কিন্তু ঝাল লাগে না। একটু বেশি করে হিং দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো হয়। আর গ্লুটিনটা যে তৈরি করেছি সেটার মধ্যেও কিন্তু সমস্ত মশলা দেওয়া রয়েছে। ওটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপরে ওটাকে ভাপে দিয়ে হয়েছিল। আলুগুলো ভেজে নিয়েছিলাম ভালো করে, সে আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে এখন সব কিছু দিয়ে কষাবো, যত কষাবো এটা টেস্টটা তত বের হবে। আর এখন মাশরুম, গ্লুটিন, আলু সব মিলিয়ে একটু ভালো করে কষতে থাকবো। এই খাওয়াটা কিন্তু দারুণ একটা মজাদার খাওয়া, করতে কিন্তু খুব খাটনি, যদিও গ্লুটিনটা বের করা প্রচণ্ড খাটনি। গতকাল রাতে এটা তোমাদের দাদা করেছে, আর আমি জল সাপ্লাই দিয়েছি, কারণ এটা করতে অনেক জল লাগে, ভালো করে ধুতে হয়। যারা এটা শিখতে চাও আমাদের YouTube এ গিয়ে আমাদের dipsima চ্যানেলে এসে তোমরা এইটার রেসিপিটা দেখতে পারো। এটার রেসিপি আমি আগে একবার ভিডিওটা শেয়ার করেছিলাম, কেউ যদি দেখতে চাও তোমরা দেখতে পারো এই গ্লুটিনটা কী করে বের করা হয়েছে।
তাহলে শিখে নেবে। তো যাই হোক, এখন ভালো করে কষাই। দেখো কড়াইতে কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না এটা কি কষাচ্ছি, মাংস নাকি নিরামিষ কিছু। দেখতে কিন্তু একদম মাংস কষার মতোই লাগছে, আর হিঙের ফ্লেভারটা খুব ভালো লাগছে। তো চলো রান্না করতে থাকি। রান্না সেরে আমি এবার স্নান টান করে পুজো দিয়ে নিলাম। দেড়টার মতো বাজে এখন, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর ওদিকে <clears throat> রান্নাঘরেও চলছে কাজ, এখনও মোটামুটি সবই শেষ, অল্প একটু বাকি রয়েছে। তা আমি এক হাঁড়ি বড় হাঁড়ির ভাত বসিয়ে দিয়েছি। সকালে এক হাঁড়ি ভাত বসিয়েছিলাম, এখন একবারে বসিয়ে দিলাম, সবার হয়ে যাবে। আর তোমাদের দাদা এদিকে করছে ভেজ ফিশ ফ্রাই। আজকে আমরা ভেজ ফিশ, ভেজ মিট সব দিয়ে খাওয়া দাওয়া করব। এটা দেখো কাঁচা কলা দিয়ে করেছি, এটার রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমাদের চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কাঁচা কলাগুলোকে টুকরো টুকরো করে মাছের সাইজে কেটে মাঝখান থেকে ফুটো করে নিয়েছি। আর আমার মা এদিকে স্যালাড কাটতে বসেছে। আর এখানে দেখো করেছি মটর পনির, কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। মটর পনির করেছি, আর শাক ভাজা সব হয়ে গেছে আগে। আর এই যে ভেজ চিকেন কারিটাও হয়ে গেছে, ডাল চাটনি তো আগেই দেখালাম। তা মোটামুটি রান্না কমপ্লিট। এখন ভেজ ফিশ ফ্রাই দাদা করছে। তা এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ওরা এসেছে আগে, ওদেরকে দিয়ে দিয়েছি। আরও অনেকজন বসে রয়েছে, ওরা একটু দূরে চলে যাবে খেয়ে তাড়াতাড়ি, ওই দাদার আবার ডিউটি রয়েছে, তাই জন্য আগে দেওয়া হয়েছে ওদেরকে। তা ওরা খাওয়া দাওয়া করছে। আর এখন প্রায় আড়াইটা বাজে। আর এই যে নতুন বউ, আর নতুন বউ আর এই যে বাচ্চাটা ওদের সাথে এসছে। নতুন বউ হচ্ছে এই বাড়ির এই যে কাকিমা, ওই কাকিমারই ছেলের বউ। ওরা ওদের এখনো ছেলেরা আসা বাকি রয়েছে, ওরাও আসবে। তাই গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার আসলাম ফিরে। এখন ইভিনিং নেই যদিও, রাত হয়ে গেছে। খাওয়া দাওয়া সারতে সারতেই আমাদের প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তারপরে আর ভিডিও করিনি, একটু রেস্ট করিনি, কাজকর্ম আরও ছিল গুছালাম সব, সন্ধে টন্ধে দিলাম।
এই
আর এই যে একটা দেখো পাজি ছেলে, কোনো ঘুম নেই কিছু নেই চোখে।
ঘুম থেকে উঠলাম।
আমার মা আসছে, মা আছে, দেখো মা শুয়ে আছে, ও মাকে সমানে জ্বালাচ্ছে।
দিন দুন বলে ডাকছি, দিন দুন।
এদিকে দাদাও একটু রেস্ট করছে, আর ওর কোনো রেস্ট নেই, ও হচ্ছে বদমাইশি করে যাচ্ছে তখন থেকে।
আমার দিন দিদু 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 আমি কি করবো?
চুপ করো, চুপ করো, চুপ করো।
দিদুনকে বলছে, দিদুনকে বলছে কি দিনদুন।
ঠিক আছে, এবার বলো যে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাইকে বলো, ভালো করে বলো।
আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো? আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর একটা পোস্ট পাঠিয়ে দেবেন, একটা লাইক সাবস্ক্রাইব, একটা কমেন্টের পোস্ট পাঠিয়ে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ কমেন্ট করে জানাবেন। বলো
টাটা।
বলো আজকে আমরা আমাদের রান্না বান্না কেমন লেগেছে?
আজকে আমাদের রান্না বান্না কেমন লেগেছে? ওটা খেয়ে ওটা
ভেজ ফিশ ফ্রাই কেমন লেগেছে বল,
ওটা আপনারাও খাবেন। ভেজ ফিশ ভেজ ফিশ ফ্রাইটা ওটা অনেক দারুণ হয়েছে, ওটা দারুণ হয়েছে।
কেমন হয়েছে খেতে বলে দে। কে বানিয়েছে এটা? আমি না, বাবা বানিয়েছে।
হ্যাঁ বাবা বাবা, আর আমার বাবা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
বল আমার বাবা বানিয়েছে। বল তোমরাও বানিয়ে বানিয়ে খাবে।
তোমরা বানিয়ে বানিয়ে খাবে।
চলো এবার একটু শো।
আমি দিদুনকে না
প্রচন্ড দুষ্টুমি করে এখন। তা এই হলো আর কি আমাদের খাওয়া দাওয়া হলো আজকে, একটা ছোট্ট ভুড়ি ভোজ আয়োজন করা হলো। ফাইনালি তাহলে আমরা কি কি আজকে রান্না করেছিলাম তোমাদেরকে আর ফাইনালি পরে দেখাতে পারিনি। মুসুরির ডাল করেছিলাম, তারপরে লাল শাক ভাজা, বেগুন ভাজা, veg fish fry, veg chicken curry, তারপরে মটর পনির, আর হচ্ছে টমেটোর চাটনি করেছিলাম, আর দই মিষ্টি। এই হয়েছিল আয়োজন। তো এই দিয়ে খাওয়া দাওয়া হলো। এখন এখন একটু রেস্ট করছি, এখন সাড়ে নটা বাজে। আবার একটু পরে আর রাত্রে রান্না বান্না নেই, দুপুরের রান্না বান্না সব রয়েছে। দেখো কি দেখাচ্ছে, এরকম করবে না বাবু, সরো
আর জায়ান্টস কিনে কি দেখাচ্ছে?
না, জায়ান্ট স্ক্রিন না এটা, সরে যাও সরে যাও সরে যাও, ভালো করে শান্ত হয়ে থাকো, নাহলে চলে যাও।
এটা জায়ান্টস কিনে
তা এই হচ্ছে আমাদের আজকে দিন গেল। এখন রাতে দুপুরের খাওয়া দাওয়া আছে, ওগুলি গরম করে করে রাতে খেয়ে ঘুমিয়ে পড়বো। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন, আর এটার ঘুম নেই চোখে, দেখো চোখ মুখ শুকিয়ে গেছে না ঘুমিয়ে ঘুমিয়ে, কথা বলতে না বললে।
কথা বলো না, কথা বলো না।
হ্যাঁ এরকম করলে সবাই তোকে বলবে কি যে পচা ছেলে একটা। যাই হোক, ভিডিও আর লেন্দি করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর রান্না বান্নাগুলো কেমন লাগলো, ভালো লাগলে কমেন্টস করে জানিও, লাইক করে দিও একটা। আর যারা এই ভিডিওটা আমাদের এই YouTube চ্যানেলে দেখবে, dipsima চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও। আর যারা Facebook এ দেখবে, Facebook পেজ জয়দীপ চট্টোপাধ্যায়কে তোমরা প্লিজ ফলো করে দিও। আর সাথে থেকো, পাশে থেকো। আবার আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে।
Tata tata, good night.
tata, good night, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।